আট দফা দাবি সামনে রেখে রবিবার প্রথম সংবাদ সম্মেলন করে নবগঠিত জাতীয় নাগরিক কমিটি। বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এর আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে নাগরিক কমিটির মুখপাত্র অভিযোগ করে বলেন, গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে বিভিন্ন জায়গায় মব জাস্টিস চলছে। অলি আউলিয়া, পীরে মাজার আর হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর ও মন্দিরে হামলা হচ্ছে।
মন্দির মাজার যারা ভাঙছে তাদের বিরুদ্ধে এখনো আমরা কেন আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিচ্ছে না, এই প্রশ্ন আমরা সরকারের কাছে রাখছি। আমরা আশা করি সরকার অতি দ্রুত এসব রুখে দিতে ব্যবস্থা গ্রহণ করবে। তা না করতে পারলে সরকার এবং দেশ উভয়ই ক্ষতির কারণ হবে। আমরা মনে করি যে এগুলো করার জন্য সময় দরকার, কিন্তু আমরা চাইবো যে এখানে যেটা আমরা বলেছি মন্থর গতি, মন্থর গতিটা আসলে চলে যাক।
এ সময় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনকে প্রশ্ন করা হয় গণতান্ত্রিক ছাত্র শক্তি বিলুপ্ত করা প্রসঙ্গে, যিনি বিলুপ্ত সংগঠনটির আহ্বায়ক ছিলেন। আক্তার হোসেন এ বিষয়ে বিস্তারিত জানান।
ছাত্রশক্তি স্থগিত হয়ে গেছে। ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির ফরমেশন এবং রূপরেখা নিয়ে যে আলোচনা পর্যালোচনাগুলো চলছে, সেটা যখন ঠিক হয়ে যাবে, যারা গণতান্ত্রিক ছাত্র শক্তিতে থেকে গেছেন শেষ অবধি, তারা এবং অন্য শিক্ষার্থীরা তারা মিলে তখন সে সিদ্ধান্ত নেবেন।
সংবাদ সম্মেলনে নাগরিক কমিটির আহ্বায়ক সংস্কারের বিষয়ে কথা বলেন, জানান সংস্কার কাজ করার ব্যাপারে সরকারকে কোনো সময় বেঁধে দিতে রাজি নন তারা। নতুন করে সংবিধান লেখা জরুরি বলেও মন্তব্য করেন তিনি।
সরকারের গত এক মাসের যদি পর্যালোচনা করি, সেখানে আমরা আশানুরূপ কোনো ফলাফল দেখতে পাচ্ছি না। সংবিধান কি গণভোটের মাধ্যমে হলে একটা কমিটি গঠন করে লিখিত হবে, নাকি গণপরিষদের মধ্যে, না কিভাবে, তারা তখন সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে জনগণের অভিপ্রায় যেটা সেটা অনুযায়ী হলো সংবিধান লিখিত হবে। এখন বর্তমানে গভর্নমেন্টের দায়িত্ব আছেন, তাদের কাছে আমরা বলবো যে আপনারা অতি দ্রুত কাজগুলো শেষ করুন, একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দিন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারকে পুনর্বাসনের পাশাপাশি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আহতদের উন্নত চিকিৎসা দেওয়ার দাবিও জানায় জাতীয় নাগরিক কমিটি। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।